হ্যালো সবাইকে, সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে গেছি আর আজকের ডেস্টিনেশন ছিল সুন্দরবন। তো আমরা সকাল সকাল বালিগঞ্জ থেকে 7:50-এর ক্যানিং লোকাল ধরে চলে এসেছিলাম ক্যানিংয়ে। আর যেহেতু আমরা সুন্দরবনে লোকনাথ ট্রাভেলসের সাথে যাব, তাই তারা কিন্তু আমাদের ক্যানিং থেকেই পিক আপ করে নিয়েছিল লঞ্চ অবধি। তো উঠে গেছি আমরা এখানে যে যার মতন সিট নিয়ে হালকা রোদে একটা সুন্দর আমেজে বসেছিলাম। তারপরে কিন্তু বেশ সবাই মিলে আনন্দ করছিলাম এখানে। আর সাথে সাথেই চলে এসেছিলো ব্রেকফাস্ট, সাথে লুচি, আলুর দম আর মিষ্টি ছিল। তো খেতে খেতে ভালো প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। ব্রেকফাস্ট খেতে না খেতেই কিন্তু আমাদের একটা welcome drink চলে এসেছিলো, মাজা। তো সেটাও খেয়ে নিলাম। আর এখানে সবাই মিলে গল্প গুজব করছিলাম আর ভাবছিলাম যে কোথাও থেকে যদি একটুখানি বাঘ দেখতে পাই। তারপরেই চলে আসলো গরম গরম চা, তো চাও খেয়ে নিলাম এখানে সবাই মিলে। খুবই সুন্দর একটা আবহাওয়া আর ওয়েদার ছিল। অনেক দিন পর কিন্তু রোদটা বেরিয়েছিল, তো ভীষণই ভালো লাগছিল। তারপরে আবার আমুদি মাছ ভাজা চলে আসলো এখানে। আর এখানে সবাই মিলে পরিচয় করছি নিজেদেরকে আর দেখছিলাম যে কে কোথা থেকে এসছে। বেশ অনেক লোকজন ছিলাম আমরা, প্রায় 60 জন মতন লোক ছিলাম এক লঞ্চে। তো এখানে কথা বলছে সবাই মিলে, আনন্দ করছে, নাচ গান যে যা পারছে করছে। তারপরে আমরা দুটো এখানে স্পট দেখব, তার জন্য নেমে পড়েছিলাম গোসাবা। আর এখানে প্রথম স্পটটা ছিল হ্যামিল্টন বাংলো। হ্যাঁ, এখানে হ্যামিল্টন এসছিলেন, এই বাংলোটা রেডি করেছিলেন আর এখানেই তিনি থাকতেন। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম বেকন বাংলোতে। তো ওখানে যাওয়ার সময় বেশ রাস্তার দুধারে মোটামুটি জিনিস দেখতে পেলাম। এখানে একটা করকনাথ নামক একটা মুরগি দেখতে পেয়েছিলাম, তো একটুখানি পিকচার তুলে নিয়েছিলাম। এখানে 5 টাকা করে টিকিট এক একজনের নেয় ঢুকতে। তো এখানে ঢুকলাম, বেশ ফুলের চারিদিকে বাগান ছিল আর একটা বাংলো ছিল, সেটা হচ্ছে বেকন বাংলো। এখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এসে একদিন স্টে করেছিল। তো এটা উপরে উঠলাম, উঠে দেখার চেষ্টা করলাম এর ভেতরে কি আছে, কিন্তু দেখতে পাইনি। এটা বন্ধ ছিল, বন্ধ থাকে। তো বাইরে দিয়েই যা একটুখানি ভিডিও করে নিয়েছি, ফটোশ্যুট করে নিয়েছি। তো এইভাবে একটুখানি চারিপাশ ঘুরে ঠুরে আমরা নিলাম, বেশ ভালো লাগছিল সুন্দরবনটা।
এমনিতে অনেক নাম শুনেছি, কোনো সময় আসার সুযোগ হয়নি, আর যখন এসছি তো একটু ভালোভাবে এনজয় করে নিতে চাই। তারপরেই চলে আসলাম লাঞ্চে আমরা। এখানে নুন, লেবু, সাদা ভাত দিল, তারপরে মুসুরির ডাল, আলু ভাজা সাথে। তো এটাতে খাওয়ার পরেই চলে আসলো ফুলকপি। আর সত্যি কথা বলবো, এত রান্নাগুলো টেস্টি ছিল, তো কি বলবো আর। তারপরে কাতলা মাছের কালিয়া আর চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়। দুপুরের কিন্তু লাঞ্চটা পুরো জমে গেছে। আর এদের রান্নাবাড়ি কিন্তু ভীষণই সুন্দর। তো তারপরে খেয়ে দিয়ে উঠে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর ওরা একটা ফল দেয়, কমলা লেবু হোক বা পেয়ারা হোক, একটা করে ফল দেয়, সেটা খাচ্ছিলাম। আর এখানে দেখছিলাম যে বাংলাদেশের জাহাজগুলো এখান থেকে যাচ্ছে, দেখতে পাচ্ছিলাম। তারপরে ফিরে আসলাম প্রায় 5টা নাগাদ নিজেদের লজে। তো এখানে আমাদের হোটেল দিয়েছিল রুম, তো সেখানে আমরা কিছুক্ষণ টাইম রেস্ট নিচ্ছিলাম। তো এখানে ওপরের দিকে এসে দোতলায় আমাদের রুমটা ছিল। আর এখানে উঠে দেখি আমের কিন্তু বোল বেরিয়ে গেছে। তারপরে এখানে এসে আমরা নিজেদের ঘরে রেস্ট নিলাম কিছুক্ষণ টাইম। হোটেলটা মোটামুটি খারাপ ছিল না, থাকার মতন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো তারপরে আমাদের আবার 6টা 6:30 নাগাদ ওরা ডেকে পাঠালো। এখানে ঝুমুর নাচ হচ্ছিল, সাথে টিফিন ছিল, চাউমিন, চা। তো সেই সব টিফিন টিফিন কমপ্লিট করে আমরা প্রায় 9টা নাগাদ ডিনারে বসে গেছিলাম। ভাত, ডাল, আলু ভাজা, মাটন, বেশ রাতটা জমে গেল। এটাই ছিল আমাদের প্রথম দিনের।